আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? আশা করি ভালো আছেন সবাই। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো গাইস, আজকে চলে আসলাম আর একটা নতুন ভিডিওতে। তো ভাই ব্রাদার্স, আজকে লস টস করছি ভাই, খেলছি, লস করে ফেলছি। সকালবেলা খেলে আসলে একটা লস করছি। তো এক্ষেত্রে বিকালবেলা আসলাম কাভার করতে। তো দেখা যাক, প্রায় 5000 টাকা লস করছিলাম। তো প্যারা নাই, কাভার করে নিব অ্যান্ড কিছু টাকা হাত খরচের জন্য বের করতে হবে। তো দেখা যাক আজকে কি করা যায়, সেক্ষেত্রে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, ওকে? আর বর্তমান সময় ভাই, আজকে ভিডিওতে ভাই আমার একটা জিনিস মনে পড়লো, যেটা বলতে চাচ্ছি না, বাট বলি চলো। একটা সময় ভাই কাহিনী ছিল, 1888 সালের একটা কাহিনী, যেটা আমার মনে আছে এখন পর্যন্ত। আমার এক কাকা, হ্যাঁ, এক কাকাই বলছিল আর কি, 1888 সাল। তখন ভাই শিল্প বিপ্লব কেবল শুরু হইলো, মানে ইনকাম, তারপরে যে ট্রেডিং জিনিসটা মেবি তখন আসে নাই, বাট এই যে এক একটা কোম্পানি আবিষ্কার করা হইতাছিল, শিল্প বিপ্লব শুরু হইলো, মানে এরকম আভিজাত্য অ্যাডভান্সের দিকে অগ্রসর হতে চললো। আমাদের ভাই মধ্যযুগ ছিল, আমাদের কিন্তু ভাই তিনটা যুগ ছিল, আদি যুগ, মধ্যযুগ আর হচ্ছে আধুনিক যুগ। আমরা কিন্তু আধুনিক যুগে আছি। তো আদি যুগে কি ছিল? আদি যুগে ওই যে আদম আলাইহিস সালাম, তাদের সময় কিন্তু এতটা অ্যাডভান্স কিছুই ছিল না। তো সেই সময় মানুষ দিন আনতো, এখান থেকে ওইটা করতো, গাছপালা খাইয়া বাঁচতো, হ্যান ত্যান ওগুলা করে কিন্তু আদি যুগ পার হয়েছে, ঠিক আছে? যেমন আদিবাসীরা এখন পর্যন্ত যেমনি থাকতেছে, সেই যুগের মানুষরা ঠিক এই আদিবাসীদের মতোই থাকতো, তার থেকে আরও নিম্ন লেভেলে। তারপরে আসলো মধ্যযুগ। মধ্যযুগ জিনিসটা কি? এই যে রাজাদের ভাই, মোগল সম্রাট, আমাদের এই যে বাংলাদেশ, ভারত, এটা কিন্তু ভাই একটা খণ্ড ছিল। মানে এক একটা এই বাংলা অঞ্চলের মধ্যে কয়েকটা জনপদ ছিল। সেই জনপদগুলোর নাম বঙ্গ, তারপরে তোমার আরও কয়েকটা ছিল, আমার নামগুলো মনে নাই। তো এইসব জনপদগুলাতে, এইসব বাংলার অংশগুলাতে অনেক অনেক রাজারা, অনেক অনেক পাল বংশের, তারপরে তোমার গোপাল বংশের, রামপাল, তারপরে মুঘল সম্রাট, এরা কিন্তু অনেক শাসন চালাইছে। মানে যাদের জায়গা তাদের কিন্তু ভাই থাকতে দেয় নাই, তাদেরকে দিয়া নির্মম অত্যাচার করাইছে, অনেক কিছু করছে। ওই যুগে ছিল রাজাদের আমল, পুরো পৃথিবী জুড়ে রাজাদের একটা শাসন আমল ছিল। রাজারা মধ্যযুগে পুরো পৃথিবী শাসন করতো, তখন এইসব গণতন্ত্র ছিল না। তারপরে আসলো এই আমাদের এই যুগের নাম, সরি, আদি যুগ, মধ্যযুগ অ্যান্ড বর্তমান সময়। আদি যুগ গেছে গা, মধ্যযুগ গেছে গা, এখন হচ্ছে আধুনিক যুগ। আধুনিক যুগে ভাই টেকনোলজি আর টেকনোলজি, টেকনোলজি নানির খালি ঘর করে দিছে, এত পরিমাণ টেকনোলজি ভাই। টেকনোলজিতে ভরপুর, পুরো পৃথিবীতে টেকনোলজি। এখন ভিডিওটা দেখতেছো, টেকনোলজি ব্যবহার করে ভিডিওটা দেখতেছো, ইন্টারনেট ব্যবহার করছো, টেকনোলজি পাওয়ার। এটা হচ্ছে ভাই আধুনিক যুগ। আধুনিক যুগের পর আর কি যুগ আইব? এনি আইডিয়া? আধুনিক যুগের পর পৃথিবী যাবো ধ্বংস হইয়া। আমি জানি না, আল্লাহ মাফ করুক।
আস্তাগফিরুল্লাহ, আমি কথা ভুল বলছি। যাই হোক, এরপর কি হতে পারে সেটা জানি না, বাট দেখো এই সময়গুলোতে কিন্তু টাকা পয়সার একটা বিশাল পরিমাণে চাহিদা ছিল। এই এক একটা যুগে, প্রত্যেকটা যুগে কিন্তু ভাই মানুষের টাকার চাহিদা ছিল। এই যুগেও টাকার চাহিদা আছে, গত যে দুইটা যুগ ছিল সেই দুইটা যুগে মানুষের চাহিদা ছিল, টাকার চাহিদা ছিল, খাদ্যের চাহিদা ছিল, যেটা বর্তমান সময় আমাদেরও ছিল, আমাদেরও ছিল বলতে এখনও আছে। আমাদেরও কিন্তু ভাই টাকা পয়সা ইনকাম করা খুব প্রয়োজন। তো টাকা পয়সা ইনকাম করতে হবে, বাট একদম প্রপারলি করতে হবে। তো সেক্ষেত্রে ভাই আমাদেরকে মাস্টার প্ল্যানিং করতে হবে যে আমরা লাইফে কয়েকটা প্ল্যানিং করব। প্ল্যানিং রাখতে হবে ভাই 5টা, ABCDE, 5টা প্ল্যানিং রাখবেন। এ ফেল হইব বি, বি ফেল হইব সি, এমনি ভাই প্ল্যানিংয়ের উপরে প্ল্যানিং। এইভাবে যদি ভাই প্ল্যানিং রেখে আগাইতে পারেন, একটা না একটা প্ল্যানিং কাজ করবে, দেন সেটার মাধ্যমে আপনি রিচ। আর লাইফে রিস্ক নেওয়া শিখতে হবে, কেননা পৃথিবীতে যত বড় বড় মানুষ রয়েছে সবাই রিস্ক নিছে এবং ধৈর্য নিয়ে ছিল, কখনো হাল ছাড়া নাই। খারাপ মুহূর্তগুলো তো হাল ছাড়া যাবে না। আর ভাই তোমরা যদি লস টস করে থাকো, রিকভার করতে চাচ্ছ, তো সেক্ষেত্রে কোম্পানি তো অথরাইজ BB6K promo code ব্যবহার করতে পারো। এই প্রোমো কোডটা ব্যবহার করলে ফার্স্ট ডিপোজিটে 100% ইনস্ট্যান্ট বোনাস পাবা। আমি নিজেই প্রোমো কোড ব্যবহার করে খেলাধুলা করতেছি, মেলবেট, 1xBet, line, মেগাপরি, এই তিনটা সেটে সেম প্রোমো কোড। যদি তোমরা এই প্রোমো কোডটা ব্যবহার করে অ্যাকাউন্ট করো তাহলে ফার্স্ট ডিপিতে ইনস্ট্যান্ট 100% বোনাস পাচ্ছ এবং ডিপি উইথড্র হতে সর্বোচ্চ 5 মিনিট সময় নিবে। আমি অনেকটাই প্রফিট করছি অ্যান্ড লস টস রিকভার করছি অ্যান্ড ভালো একটা রেজাল্ট পাইছি। সেক্ষেত্রে তোমরাও চাইলে প্রোমো ব্যবহার করে খেলতে পারো, ওকে, যাদের আসলে ইচ্ছা আছে। তো গাইস অলমোস্ট 42,000 টাকা ব্যালেন্সে করে ফেলছি, এখন দেখা যাক আর কত টাকা করা যাবে। উইনিং ভাই মাঝে মধ্যে না দিলে মাথা মাথা গরম হয়ে যায়। আসলে আমার একটা জিনিস কি জানো, ওই তোমার 1800 সাল, ওই সালগুলো ছিল ভাই সোনালি সাল। কি এর সোনালি সাল? দেখ, বাঙালিদের জন্য সোনালি সাল ছিল না তো ভাই, তখন তো ইংরেজ শাসন আমল ছিল। ইংরেজ শাসন আমল কত? হ্যাঁ, 1757 থেকে 1947 সাল পর্যন্ত। তখন ভাই বাংলাদেশ, ইন্ডিয়া, বাট তারপরও সোনালি ছিল। তখনকার মানুষরা কষ্ট করে চলছিল, মানে ওগুলা ভাই ভাবলে খুব খারাপ লাগে, কাহিনীগুলো পড়লে বুঝতে পারবা, বুঝছো? আর যারা আসলে পারিবারিক অবস্থা থেকে ফ্যামিলিতে চালাতে যাচ্ছ ভাই, এখান থেকে আপনি যদি মনে করেন আপনার যদি পোলা মেয়ে থাকে, ফ্যামিলি থেকে ডেলি যদি 1000 টাকা কামাইতে পারেন এনাফ। তো সেক্ষেত্রে আপনাকে ইনভেস্ট আনতে হবে প্রথমত বড় সড়ো, তো বড় সড়ো একটা ইনভেস্ট আনতে হবে। আর আমি কিন্তু আজকে ভিডিওতে আপনাদের তিনটা যুগ নিয়ে কথা বলছি, যেগুলো আসলে এই ভিডিওতে মানানসই না। তারপরে বললাম আসলে আমার একটা ইকোনমি নিয়ে, ওই সময়গুলোতে ইকোনমি কেমন ছিল সেই জিনিসগুলো একটু বোঝানোর চেষ্টা করছি। আসলে আমাদের ভিডিওগুলো তো টাকা পয়সা রিলেটেড, সেক্ষেত্রে আপনারা যদি টাকা পয়সা জিনিসটা না বুঝেন তাহলে তো হবে না।
তো যাদের বউ বাচ্চা আছে তারা এখান থেকে যদি ডেলি 1000 টাকা বের করতে পারেন, আমার মনে হয় না এরপর আপনার আর প্রয়োজন। আপনি নিজের পকেট খরচ 300 টাকা রেগুলার খাইলেন দিলেন, 500 টাকার বাজার করলেন আর 200 টাকা পোলা মেয়ের পেছনে খরচ করলেন, সুন্দর মতো দিনকাল চলে যাবো। বাট এটার জন্য কিন্তু আপনাকে ওরকম পর্যায়ে ডিপি করতে হবে। দেখেন আপনি যদি 10,000 টাকা ডিপি করেন তো রেগুলার কিন্তু 10% প্রফিট, এটা কিন্তু মোয়া ভাই মোয়া। আপনি এটাই করেন, 10,000 টাকা ইনভেস্ট করলেন, ডেলি 1000 টাকা প্রফিট করেন, এর বেশি করার একটা টাকা বেশি করার প্রয়োজন নেই। ওই একটা টাকা বেশি করতে গেলে লস খাবেন। টার্গেট দিয়ে থুইবেন, হয়ে যাবো গা, প্যারা নাই ভাই। এই একটা ট্রিক্স শিখাই দিলাম, কাজে লাগাইতে পারেন। যারা ইয়ং আছে তারাও কাজে লাগাইতে পারো যদি মনে চায়। আমি কাউকে জোর করতেছি না আর কাউকে ওরকমভাবে লোভও দেখাচ্ছি না। দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে। ভালো থাকো, আল্লাহ।